রমজান মাসের প্রথম ১৫ দিন এ চারটি জিকির বেশি বেশি করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং নবীজিও বেশি বেশি করেছেন। এবং নবীজি বলেছেন এ চারটি জিকির যদি আপনারা বেশি বেশি করতে পারেন আপনাদের রমজান মাসটা সার্থক হবে। আল্লাহ আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ধন সম্পদ, রিজিক, টাকা পয়সা আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে। আপনাদের পরিবার সংসার থেকে অশান্তিকে দূর করে বাধা বিপত্তি যত বালা মুসিবত আছে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। আপনার মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। এবং এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, নবীজির কাছে সবচেয়ে প্রিয় এই চারটি জিকির অবশ্যই আপনি করবেন বেশি বেশি ইনশাআল্লাহ। তাই অবশ্যই কোন চারটি জিকির বেশি বেশি আপনি করবেন, কিভাবে করবেন, ওযু ছাড়াও আপনি করতে পারবেন এই জিকিরগুলো, কোন জিকিরগুলো জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সুন্দর করে আপনাদেরকে সেই জিকিরের কথাগুলো বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান হচ্ছে ইবাদতের মৌসুম, আমল করার মৌসুম। একটা মুহূর্ত কিন্তু আপনি রমজান মাসকে আমল করা ছাড়া ছেড়ে দিবেন না, অবহেলা করবেন না, হেলায় দুলায় খেলায় আপনি গল্প গুজবে নষ্ট করবেন না। এ রমজান মাসকে পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অপেক্ষায় ছিলেন। একটা মেহমান যদি আপনার বাড়িতে আসে, 2 দিন, 3 দিন, 4 দিন কিংবা এক সপ্তাহ কিংবা 15 দিন অপেক্ষায় থাকেন আগে থেকে, কিন্তু আল্লাহর রসুল এ রমজান মাসকে এত বেশি মর্যাদা দিয়েছেন, একদিন নয়, 2 দিন নয়, 3 দিন নয়, এক মাস নয়, দেড় মাস নয়, 2 মাস পূর্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজান মাসকে পাওয়ার জন্য দোয়া করতেছিলেন এবং অপেক্ষায় ছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি মর্যাদাপূর্ণ রমজান মাস 2 মাস পূর্ব থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। যখনই নামাজ পড়তেন তখনই আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদেরকে নিয়ে পৌঁছিয়ে দাও। কারণ নবীজি জানতেন রমজান মাস এমন একটি মাস যেই এক মাসে ইবাদত করলে হাজার হাজার বছর পর্যন্ত ইবাদত করে যেমন আগানো যায়, যেমন আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, শুধু এক মাস রমজানের মধ্যে ইবাদত করলে তার চেয়েও বেশি আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। আল্লাহু আকবার। রমজান মাসের অনেক বরকত, অনেক রহমত, অনেক মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের খাতিরে যারা জাহান্নামী ছিল মুমিন মুসলমান, তাদের কবর আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের জন্য মাফ করে দিয়েছেন এবং জাহান্নামের গেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তালা দিয়ে দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ রমজান মাসের খাতিরে, রোজাদারদের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন সাহরি এবং ইফতারের সময় প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাহান্নামীদেরকে একেবারে ক্ষমা করে দেয়। রমজানের পরেও তাদেরকে আর জাহান্নামের মধ্যে দিবে না। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাস এমন গুরুত্বপূর্ণ মাস, যেদিন শুরু হয়েছে আসমানের রহমতের দরজা প্রত্যেকটা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। আল্লাহু আকবার। রমজান মাস এমন মাস, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকে রোজাদারদের জন্য। সকলে বলে সুবহানাল্লাহ। রমজান মাস এমন মাস, জাহান্নামের শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করে রেখে দিয়েছে, যাতে করে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের রহমানের বান্দা বান্দিদের রোজাগুলোকে ভঙ্গ করতে না পারে। আল্লাহু আকবার। এত রহমত, এত বরকত এ রমজান মাসের মধ্যে। আপনি রমজানের বাহিরে 1 টাকা দান করলে যেমন সওয়াব হতো, রমজান মাসের মধ্যে 1 টাকা দান করলে 70 টাকা দানের সওয়াব, মানে প্রত্যেকটা নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ বৃদ্ধি করে আমল নামার মধ্যে লিখে দেয়। শুধু তাই নয়, আপনি যদি একটি নফল ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই নফলটাকে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। একটা ফরজ যদি আপনি আমল করেন, ফরজ যদি মানেন, তাহলে 70টা ফরজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রমজান মাসকে একটা মুহূর্ত অযথা কাটাবেন না। পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী যে জিকির, যে তাসবিহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন, আপনারাও পড়বেন। তাহলে রমজান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সার্থক করে দিবে। কোন তাসবিহ, কোন জিকিরগুলো আপনি করবেন আমি সুন্দর করে এক্ষুনি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে এই চার তাসবির জিকিরটা, মানে এক নাম্বার জিকির যেটা, এক নাম্বারের মধ্যে চারটি তাসবিহ আছে। এক নাম্বারের মধ্যে এক নাম্বার যে তাসবিহটা, এর মধ্যে চারটা তাসবিহ আছে। এই চারটা তাসবির মধ্যে এভাবে পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন। অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন। এই জিকিরটা আপনি ওযু ছাড়াও করতে পারেন, উঠতে বসতেও করতে পারেন। তারপর 2 নাম্বার জিকির, 3 নাম্বার, 4 নাম্বার জিকির কি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও প্রিয় আমার কাছে চারটি তাসবিহ। আল্লাহর কাছেও সবচেয়ে প্রিয় এই চারটি তাসবিহ। আল্লাহ তাআলা প্রচন্ড ভালোবাসে যারা এই চারটি তাসবিহকে পাঠ করে। আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। অথবা এভাবে পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চার তাসবির মধ্যে কিন্তু সুবহানাল্লাহ আছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আছে, আল্লাহু আকবারও আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় তাসবিহ এটি। আপনি যদি এই চার তাসবিহ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু কালেমায়ে তয়্যিবা পাঠ করার কারণে আল্লাহ আপনাকে জীবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এই চার তাসবিহের মধ্যে কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। তাই অবশ্যই আপনি উঠতে বসতে চলতে ফিরতে কাজের ফাঁকে ফাঁকে এই চার তসবিহ আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, রমজান মাসের মধ্যে যারা কোরআন পড়তে পারেন কোরআন পড়বেন, তারপরে জিকিরগুলো করবেন। আর যারা কোরআন পড়তে পারেন না প্রতিদিন এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার চার তসবিহ কম পক্ষে দৈনিক 100 বার, এবং রাতেও 100 বার। যত বেশি পড়তে পারবেন তত ভালো। আমার সঙ্গে বলুন এক নাম্বার জিকিরটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা সালাতুত তাসবিহ নামাজটা যখন আমরা পড়ি এই তাসবিহটা দিয়ে পড়ি। আবার পড়ুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার পড়ুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দুই নাম্বার যে জিকির, এই জিকিরটা হচ্ছে ইস্তিগফার ছোট্ট। আল্লাহ রসুল এটাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। আল্লাহর নবীজির কোনো গুনাহ ছিল না। আল্লাহ রসুল প্রতিদিন 70 থেকে 100 বার পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, ইস্তিগফারের মাধ্যমে মাপ চাইতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আগে পেছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে, গুনাহই তো করেন না, তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান কেন? আল্লাহর রসুল বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ভালোবাসে, এত নিয়ামত দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, সে আল্লাহর কি আমি শুকর গুজার বান্দা হব না নাকি? আল্লাহর কি আমি শুকর গুজার বান্দা হব না? আল্লাহু আকবার। আপনিও দৈনিক বেশি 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 পাঠ করবেন, যত বেশি পারেন তত বেশি আস্তাগফিরুল্লাহ, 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 এই তাসবিহটা পাঠ করলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা নূহের মধ্যে আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি এই ইস্তিগফারটি পাঠ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দেব। পাঁচটি পুরস্কারের মধ্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি কোনো ব্যক্তি ইস্তিগফার পাঠ করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি রমজান মাস পাইল আর আল্লাহর কাছে নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, তার কপাল পোড়া সে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, তার কপালের মধ্যে ক্ষমা নাই, মাফ নাই, সে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্যে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে।
আপনি ধ্বংস হয়ে যাবেন। রমজান মাস এমন একটি মাস, রহমত প্রথম 10 দিন আল্লাহ রহমতের ওসিলায় ক্ষমা করে দিবে, দ্বিতীয় 10 দিন মাগফিরাত আল্লাহ শুধুমাত্র ক্ষমা করার জন্যে নির্ধারিত করে রেখে দিয়েছেন। তারপরেও যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। এই জন্যে আপনি বেশি বেশি করে ইস্তিগফার পড়বেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ আপনার জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন আপনারা সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামা আলাইহিম মিদরারা, আল্লাহ আসমান থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন, রহমত দিবেন, রিজিক দিবেন। আল্লাহ ধন সম্পদ দিয়ে রিজিক দিয়ে আল্লাহ আপনাকে ভরপুর করে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, রিজিক দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, যদি আপনার ছেলে মেয়ে না থাকে আল্লাহ ছেলে মেয়ে দিবে, ছেলে মেয়ে থাকলে আল্লাহ তাদেরকে ভালো রাখবে। ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে এবং জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরাব, আল্লাহ শরবত সুন্দর পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই রমজান মাসের মধ্যে বেশি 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 যত পারেন আস্তাগফিরুল্লাহ, ওযু না থাকলেও পাঠ করতে পারেন। মহিলা মা বোনদের যখন পিরিয়ড থাকে মাসিক, তখন কোনো জিকির করতে পারেন না, কোরআন তেলাওয়াত করতে পারেন না, নামাজ পড়তে পারেন না, রোজা রাখতে পারেন না, ওই সময় আপনি এই জিকিরগুলো করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর মনে মনে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। বেশি বেশি পাঠ করবেন। কাপড়ের মধ্যে ময়লা লাগলে যেমন আমরা কেমিক্যাল সাবান পাউডার দিয়ে পরিষ্কার করি, ঠিক নবীজি বলেছেন আপনার কলবের মধ্যে যে ময়লা লেগেছে, কলবটা হচ্ছে সাদা, এই সাদা কলবের মধ্যে একটি গুনাহ করলে একটি দাগ পড়ে যায়, ময়লা পড়ে যায়। এভাবে ময়লা পড়তে পড়তে কলবটা কালা কুচকুচে হয়ে যায়। তারপরে ভালো কথা বললে ভালো লাগে না, গান বাজনা, সিনেমা, নাটক, ফাও কথা এবং গীবত শিকায়াত শুধু ভালো লাগে, ভালো কথা আর ভালো লাগে না। কারণ ওই কলব যে কালো করে ফেলেছি আমরা গুনাহ করতে করতে, এই জন্যে ভালো কথা ভালো লাগে না, নামাজের কথা ভালো লাগে না, ভালো ভিডিও দেখতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না।
আর যদি কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় তখন ভালো কথা শুনতে ভালো লাগে এবং ওয়াজ নসিহত শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনতে করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে। এই জন্যে কলবকে আপনি যদি পরিষ্কার করতে চান তাহলে গুনাহ করেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, আপনার কলবটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করে না, একটি কাজ করে, আর সেই কাজটি হলো নবীর উপরে দুরূদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন পাঠ করেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা বিশ্বাসীরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে কাজটা করে, আপনি দুরূদ শরীফ পাঠ করলে আপনি আল্লাহর কাজটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, আপনার জীবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি একটি বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ছোট দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ সাথে সাথে 10টি রহমত আল্লাহ তার উপরে নাজিল করে। সকলে বলে সুবহানাল্লাহ। এ রমজানের মধ্যে 10 নয় 700। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন একে 70 বৃদ্ধি, 7 দিয়ে গুণ দিলে 700। এবং আল্লাহ রসুল বলেছেন একবার দুরূদ শরীফ পাঠ করলে 700 গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয় রমজান মাসের মধ্যে। আবার একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা 10 মানে 700 গুনাহকে কেটে দেয় এবং 700 নেকি তার আমলনামার মধ্যে লিখে দেয়। এবং নবীজির রওজায় আপনার নামটা সঙ্গে সঙ্গে চলে যায়। আপনার বাবার নাম, আপনার নাম আল্লাহ রসুলের কাছে বলে দিয়ে আপনার দরুদ আল্লাহ রসুলের কাছে পৌঁছিয়ে দেয়। আল্লাহু আকবার। কত বড় সওয়াব, কত বড় ফজিলতের কাজ হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। যেই দরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার হাবিবের প্রতি পাঠ করে। একটি কলি শুনুন, কবি বলেন, আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধু বন্ধুকে দেখেন মায়ার নজরে। আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধু বন্ধুকে দেখেন মায়ার নজরে। বন্ধুর শানে দরুদ পড়েন ও মদিনা, বন্ধুর শানে দরুদ পড়েন ও মদিনা। আল্লাহ একজনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায়, কি করে ভুলবো তোমায়, বলো না বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে হারালে আমি হারাবো দো জাহান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে হারালে আমি হারাবো দু জাহান। যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে ও মদিনা, দোয়া কবুল হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 3 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা কোন দুরূদ শরীফ পাঠ করব? ওযু ছাড়াও দুরূদ শরীফ পাঠ করতে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন বলতে পারেন, হুজুর কোন দুরূদ শরীফ পাঠ করব? আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের দুরূদে ইব্রাহিমটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে বলতে পারেন, হুজুর একটু বড় হয়ে যায়, ছোট দুরূদ শরীফ আছে নি? আছে, কোনো সমস্যা নেই। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করলে একবার দুরূদ শরীফ হয়ে যায়, কোনো সমস্যা নেই। বড়টা পাঠ করলে যেমন আল্লাহ তাআলা এ রমজান মাসের মধ্যে 700 রহমত নাজিল করে একবার পড়লে 700 নেকি দেয়, 700 গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট দুরূদ শরীফটি পাঠ করলেও 700 নেকি দিবে, 700 গুনাহ মাফ হবে, 700 রহমত নাজিল করবে। নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার নামটা চলে যাবে। আল্লাহর নবীজি আপনার নামটা ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাই আপনি কোনো সমস্যা নাই, ছোট দরুদ শরীফ পড়তে পারেন। মোট কথা, যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, কোনো দরুদ শরীফ কিন্তু কম নয়। এভাবে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন এবং রাত যত বেশি পড়তে পারেন। 4 নম্বরে সর্বশেষ যদি পারেন তাহলে সূরা ইখলাস পড়বেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন, এই রমজান মাসের মধ্যে যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে বিশাল সওয়াব লিখে দিবে। একবার যদি আপনি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে রমজানের বাহিরে 10 সিপারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবে। দুইবার পাঠ করলে 20 সিপারা, তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন একটি কোরআন খতমের সওয়াব লিখে দেয় রমজানের বাহিরে। আর রমজানের মধ্যে তিনবার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ 70টা কোরআন খতমের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাস 10 বার পাঠ করলে জান্নাতের মধ্যে একটি প্রাসাদ, একটি ঘর, একটি বিল্ডিং আল্লাহ তাআলা নির্মাণ করে দেয়, সুন্দর সুবিশাল প্রাসাদ।
রমজান মাসের মধ্যে 10 বার পড়লে জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নয়, একটা বাড়ি নয়, একটা বিল্ডিং নয়, আল্লাহ রাব্বুল আলামিন 70টা বাড়ি, 70টা প্রাসাদ, 70টা বিল্ডিং আল্লাহ জান্নাতের মধ্যে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যারা কোরআন শরীফ না পড়তে পারেন, বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবেন। ওযু না থাকলেও কোনো সমস্যা নেই, হেঁটে হেঁটে পাঠ করতে পারেন, বসে বসে পারেন, কোনো সমস্যা নাই। সূরাতুল ইখলাস পাঠ করবেন আর আপনার আমলনামার মধ্যে আল্লাহ কোরআন খতমের সওয়াব লিখে দিবে। তিনবার পাঠ করবেন, 70 খতম কোরআন শরীফের সওয়াব লিখে দিবে। এভাবে যত বেশি সূরাতুল ইখলাস পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। তাহলে অবশ্যই আপনি সূরাতুল ইখলাস রমজান মাসের মধ্যে বেশি বেশি পাঠ করবেন, দিনে অথবা রাতে। মুখস্থ পড়তে পারেন, না দেখে পড়তে পারেন, ওযু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে একটিবার সূরাতুল ইখলাস পাঠ করুন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সওয়াবের অধিকারী আপনাকে করে দিবে। পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাসকে সুন্দর করে পাঠ করতে থাকবেন। আল্লাহর কসম করে বলছি, একজন হাফেজ সাহেব যদি বসে বসে কোরআন পড়ে, যেমন আমি কোরআন পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এক ঘন্টা বসে বসে যদি এভাবে কোরআন পড়ি, আর যদি আপনি কোরআন পড়তে পারেন না, এক ঘন্টা বসে বসে সূরাতুল ইখলাস পাঠ করেন, আমি হাফেজ সাহেব কোরআন পড়ে যে সওয়াবটা পেয়েছি, আপনিও সূরা ইখলাস পাঠ করে একই সমান কোরআন পড়ার সওয়াব পেয়ে গিয়েছেন। তাহলে কোরআন পারেন না কে বলেছে? অবশ্যই আপনি কোরআন পারেন, হয়তো দেখে দেখে পারেন না, মুখস্থ পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কোরআন পড়তে না পারলেও দেখে দেখে আপনি সূরাতুল ইখলাস বেশি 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 পাঠ করুন, আল্লাহ তাআলা বিশাল সওয়াবের অধিকারী আপনাকে করে দিবে, ধন সম্পদ দিবে, বড়লোক বানাবে আপনাকে। এই সূরাতুল ইখলাস পাঠ করলে ধনী হওয়া যায়, নবীজি বলেছেন।
বেশি বেশি পাঠ করেন, দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করে দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই জিকিরগুলোর আলোচনাটা শুনতে পেরেছেন। আপনারা এই জিকিরগুলো করবেনই করবেন ইনশাআল্লাহ, কখনো ছেড়ে দিবেন না। জেনে জেনে যেভাবে আমি বলেছি, প্রথম হচ্ছে চার তসবির জিকিরটা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই জিকিরটা করবেন বেশি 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 বেশি। সালাতু তাসবিহ নামাজও যেই তাসবিহটা পাঠ করেন, এটা চার তসবিহ বলে, এটা আল্লাহর কাছে বিশাল প্রিয়। তারপরে যে জিকিরগুলোর কথা বলে দিয়েছি, এই জিকিরগুলো সঠিকভাবে সুন্দরভাবে করবেন ইনশাআল্লাহ। যত বেশি করতে পারেন তত ভালো, আর কম করলে কম ভালো, কিন্তু বেশি করবেন ইনশাআল্লাহ যতটুকু পারেন। হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে মহিলা মা বোনরা ভাই বোনরা সবাই কাজের ফাঁকে ফাঁকে করলেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়লেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো সমস্যা নেই। কাজের ফাঁকে ফাঁকে আপনি তাসবিহগুলো পাঠ করতে পারেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, এই মাহে রমজানকে সার্থক করুক। আপনার মাহে রমজানের রহমতের উসিলায়, মাগফিরাতের উসিলায় এবং নাজাতের উসিলায় আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, শিশুর মতো নিষ্পাপ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দিও, পরিবার সংসারে শান্তি দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।